চুয়াডাঙ্গার শহরের পলাশপাড়ায় মোবাইল ফোন কেড়ে নেওয়ায় হাফেজ ছেলের উপর্যুপরি ছুরিকাঘাতে এশার নামাজরত অবস্থায় বাবা নিহত হয়েছেন। শনিবার রাত ৮টার পর এই দুর্ঘটনাটি ঘটে। নিহত বাবা AKM Mintu. সদর থানা পুলিশ স্থানীয়দের সহায়তায় আটক করেছে ছেলেকে। হত্যা কাজে ব্যবহৃত ছুরিটিও জব্দ করা হয়েছে। চুয়াডাঙ্গা সদর থানার অফিসার ইনচার্জ খালেদুর রহমান জানান, বাবা রিন্টু তার ছেলে রিফাতকে মোবাইল ফোন চালাতে বারণ করে এবং সেটি কেড়ে নেয়। এতে ক্ষিপ্ত হয়ে সে নামাজরত অবস্থায় তার বাবাকে বাড়িতে ব্যবহৃত ছুরি দিয়ে উপর্যুপরি আঘাত করতে থাকে। এতে বাবা রিন্টু মারাত্মকভাবে আহত হন। তাকে স্থানীয়দের সহযোগিতায় চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত জরুরি বিভাগের চিকিৎসক তারেক জুনায়েদ তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনা জানার পর ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ঘাতক ছেলেকে হত্যা কাজে ব্যবহৃত ছুরিসহ আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে হত্যার দায় স্বীকার করেছে বলে তিনি জানান। এই ব্যাপারে চুয়াডাঙ্গা সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে।